আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে মিরপুর এক পাখির হাট থেকে। তো মিরপুর এক পাখির হাটের আজকে কি কি পাখি আসছে সব কিছু দেখাবো এবং কোনটার কত দাম, এভরিথিং। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য নোটিফিকেশনটি চালু করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরিফ ভাই আজকেও নিয়ে আসছে অনেক সুন্দর সুন্দর পাখি এবং এক্সোটিক কিছু বার্ড। তো চলেন আমরা ফার্স্টে শুরু করি এই লাভবার্ড থেকে। তো উপরে যে লাভবার্ড গুলো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো আছে, এগুলো কিভাবে?
ভাই এগুলো সবই আপনার বাচ্চা, শুধু একটা হচ্ছে রানিং ফিমেল আছে, যে পার ব্লুটা, পার ব্লুটা হচ্ছে রানিং ফিমেল, আর সবই বাচ্চা এখানে যা দেখেন সবই বাচ্চা।
এগুলো বাচ্চা? আচ্ছা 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 আচ্ছা
কিছু ক্লোজ রিং করানো আছে আর কিছু রিং ছাড়া আছে।
আচ্ছা, এগুলো পার পিস তাহলে?
এগুলো হচ্ছে এভারেজ যদি সবগুলো একসাথে কেউ নেয় তাহলে সব একসাথে নিলে পার পিস পনেরোশো করে দিয়ে দিবে, পনেরোশো।
পার পিস পনেরোশো একসাথে নিলে।
এগুলো সব হাই মিউটেশনের কিন্তু, এগুলো থেকে পার ব্লু বের হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, বাবা
এগুলো সব হাই মিউটেশনের গুলো যা দেখেন সবগুলো হচ্ছে পার পিস পনেরোশো করে, সব একসাথে নিতে হবে।
পনেরোশো করে। আচ্ছা আচ্ছা, সব একসাথে নিলে আচ্ছা আচ্ছা, ভাঙে ভেঙে যদি কেউ নেয় তাহলে দামটা আলাদা।
আর যদি কেউ ভাঙিয়ে নেয় না সেক্ষেত্রে দামটা আলাদা দেবে, আলাদা।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি এক জোড়া আছে
হ্যাঁ, এটা হচ্ছে এক জোড়া, এটা আপনার তিন হাজার টাকা জোড়াটা হচ্ছে।
তিন হাজার টাকা। এই জোড়াটা হচ্ছে তিন হাজার টাকা। আচ্ছা, এরপর নিচে দেখতে পাচ্ছি একটা টিয়া, ওয়াও,
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু পাইট বলে।
ব্লু পাইট।
হ্যাঁ, ব্লু পাইট একটা, এটা মেল হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা, সাত আট মাস।
এটা বয়স হচ্ছে সাত আট মাস। হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স হচ্ছে সাত আট মাস। ওকে, এটার দাম বিশ হাজার টাকা।
এটার দামটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
এটার দাম হচ্ছে বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে দাম বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
ওকে, আর এগুলো?
এগুলো হচ্ছে অ্যালবিনো ফিমেলটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা লাস্ট, আর লুটিনো গুলো হচ্ছে পঁচিশশো টাকা পার পিস।
আচ্ছা, এটা ফিমেল?
তো সেখানে যা দেখেন সবই ফিমেল,
ও সবই ফিমেল। আচ্ছা আচ্ছা, হোয়াইটটা কত?
পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আর ওগুলো পঁচিশশো করে। আচ্ছা আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি অনেক লরি আছে।
এখানে রানিং পেয়ার আছে দুইটা, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে রেনবো। রেড কালার রানিং যেটা, ওটার দামটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, আর রেনবোটার দামটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, রেড কালার রেনবো। আচ্ছা, রেড কালার কোনটা?
রেড কালার রানিং পেয়ার হচ্ছে এইটা, আর হচ্ছে এই যে এইটা, এই যে।
আচ্ছা আচ্ছা, এটা এই যে এটার সাথে এটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
হাই,
আর এখানে একটা সিঙ্গেল ফিমেল আছে, ডিএনএ করা ফিমেল আছে দুইটা, ওইটা পার পিস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা করে।
সিঙ্গেল ফিমেল। আচ্ছা আচ্ছা, বিশ হাজার করে পার পিস।
হ্যাঁ, আর জোড়াটা পড়বে হচ্ছে লাস্ট দাম চল্লিশ হাজার টাকা।
ও বা, এটা এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ওরে বাস, কি সুন্দর ডান্স করতেছে,
হ্যাঁ, ডান্স করে ভাই, ও ডান্স করে মিঠু বলতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লরি।
আবার এক জোড়া আছে আপনার চার মাস বয়সে রেড কালার, ওই যে দুইটা, এই যে উপরে দুইটা, এটা চার মাস বয়সের এক ঘরের বাচ্চা, রেড কালার।
এই দুইটা? আচ্ছা আচ্ছা, এই উপরে দুইটা। আচ্ছা আচ্ছা, এক ঘরের।
হ্যাঁ, এটা দেখে গলা যেটা ইয়েলো লাগছে এটা লাল হয়ে যাবে।
এটা কত?
এটা দামটা হচ্ছে বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার টাকা জোড়া।
জোড়া।
এই জোড়াটা বত্রিশ হাজার টাকা। ওকে, এরপর এখানে অনেক সানকনুর। সানকনুর গুলা কিভাবে কি?
রানিং গুলো হচ্ছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া ডিএনএ করা, পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া ডিএনএ করা।
রানিং পঁয়ত্রিশ হাজার ডিএনএ করা। আচ্ছা, ডিএনএ করা রানিং পঁয়ত্রিশ হাজার।
আর জান্নি কোনের একটা ফিমেল আছে, এটা হচ্ছে ডিএনএ করা, এটা দামটা হচ্ছে লাস্ট বারো হাজার টাকা।
এটা ফিমেল, ফিমেল ডিএনএ করা বারো হাজার, বারো হাজার টাকা।
ফিমেল বারো হাজার টাকা।
আচ্ছা, আর এই বেবিগুলো
এগুলো হচ্ছে দামটা হচ্ছে আপনার, এটা দামটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার, বি পাই তিন হাজার।
ভি পাইপ পাল পাইপ তিন হাজার টাকা। এটা দামটা হচ্ছে পনেরোশো করে, এটা দামটা হচ্ছে আঠারোশো টাকা, লুটিনো পাল।
আচ্ছা আচ্ছা, লুটিনো পাল আঠারোশো টাকা।
আরেকটা জিনিস আছে, আমি তো বিলাই বিক্রি করি না, তবে আমার এক ভাইয়ের বিলাই আছে, এখানে একটু দেখাই ভাই, বিলাইগুলো দেখান।
আচ্ছা, নিচেই রাখেন।
নাম্বারটা আমি আমি বিলাই বিক্রি করি না, তবে আমার ভাই আর কি, ওনার পালা বিলাই,
আচ্ছা আচ্ছা
মেল ফিমেল দুইটাই আছে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলেও তো হবে না?
হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে মেলটা,
আই তুমি ছেলে? হ্যালো, এ হচ্ছে ছেলে।
হ্যাঁ ছেলেটা, আর মেয়েটা ভিতরে ওটা দেখাচ্ছে।
নাইস। এটার বয়স কত? এগুলো তো অ্যাডাল্ট দুইটাই?
হ্যাঁ দুটাই অ্যাডাল্ট।
বাচ্চা করছে আগে?
না না না,
আচ্ছা, কিন্তু অ্যাডাল্ট। খুব সুন্দর। এটার দাম কত যাচ্ছেন?
আমি চাইছিলাম বারো হাজার।
বারো হাজার। হাই।
মেলটা মেলটা বারো হাজার, আর ফিমেলটা ফিমেলটা একটু বের করে দেখায়।
আচ্ছা, ফিমেলটা দেখি।
ঢুকাই দেন,
ওটা মহিলা।
মেলটা ঢুকাই
এই হচ্ছে ফিমেল, সাদা, ওই সাদা, এই হচ্ছে সাদা ফিমেল, দেখতে পাচ্ছেন। এটা তো ফুল অ্যাডাল্ট না? এটাও ফুল অ্যাডাল্ট। এটার দাম কত?
এটা চাচ্ছিলাম দশ হাজার,
দশ হাজার। আচ্ছা, জোড়াটা যদি কেউ নেয়?
তাহলে বিশ হাজারে দিয়ে দিই। বিশ হাজার।
আচ্ছা, তাহলে বিশ হাজারে ছেড়ে দিবে। আচ্ছা, জোড়াটা যদি কেউ নেন তাহলে বিশ হাজারে ওনার ছেড়ে দিবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
okay, location? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আমরা আলিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে দেখতে পাচ্ছি আলিফ ভাই, আর আলিফ ভাইয়ের খুব সুন্দর সুন্দর পাখি। ওনার হাতে দেখতে পাচ্ছি একটা সুন্দর টেম পাখি। এটা কি পাখি ভাই?
ভাই পাইনাপেল কোনো ডাবল রেড।
এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টরের একটা পাইনাপেল। আচ্ছা, দেখতে পাচ্ছি খুবই সুন্দর। এটার বয়স কত দিন?
এটা ভাই ভাই তিন মাস।
তিন মাস।
জি, এটা সাড়ে পাঁচ হাজার।
দাম কত? সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটার দাম হচ্ছে ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা চাচ্ছে। আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিন থেকে ভিডিও নিয়ে অথবা আপনারা স্ক্রিনশট নিয়ে ওনার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমি নাম্বারটা শেষে দিয়ে দিচ্ছি।
জি
এরপর দেখছি এখানে বাজরিগার।
দেখেন প্রত্যেকটা পাখি সুপার টেপ।
ওয়াও, এই দেখেন হাতের মধ্যে উঠে ওরা কামড়া কামড়ি করতেছে।
এই ফেলো যেটা রেড আই, এটা পনেরোশো, আর বাকিগুলো এক হাজার টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা, এক হাজার টাকা পার পিস, ওটা পনেরোশো।
জি,
আচ্ছা আচ্ছা, ফুল টেম,
যদি একসাথে পাঁচ পিস কেউ নেয় একটা ধামাকা অফার মাত্র চার হাজার টাকা।
তাহলে তো কম রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
লাভবার চার হাজার টাকা জোড়া, কোকাটেল এটা তিন হাজার।
চার হাজার, তিন হাজার, ওকে,
জি, এটা তিন হাজার টাকা মেল।
তিন হাজার টাকা মেল।
জি, লাভবার সুপার টেম করা, দুইটাই দুইটাই সুপার টেম।
ওকে, দুইটাই টেম।
এই যে দুইটাই সুপার টেম করা, কোনো কামড় টামড় কিছু দিবে না।
ওয়াও নাইস, দুইটাই টেম করা, দুইটাই টেম করা।
হ্যাঁ, জোড়ার দাম পড়বে একদম আট হাজার টাকা।
জোড়া আট হাজার। যদি কেউ এক পিস করে নেয়
জি, এক পিস নিলে পাঁচ হাজার টাকা পার পিস.
পাঁচ হাজার টাকা পার পিস। ওকে, এই তো
Grey female, running female, colour quality দেখেন মাশাআল্লাহ। এটার দাম পড়বে আপনার হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। ওকে, আর এরপর শানকনুর বিশ হাজার টাকা।
তারপরে এটা বিশ হাজার টাকা মেল, দেখেন ডাবল
এই শানকনুর মেলটা বিশ হাজার টাকা।
এগুলো।
ওকে ওকে, এই যে টিয়া,
এটার সাথে ভাই লেসিংটা জোড়া।
ও আচ্ছা, এই দুইটা জোড়া।
জি, এই জোড়াটা ছাব্বিশ হাজার, দেখেন না হাতে।
আচ্ছা, এই দুইটা জোড়া, জোড়াটা ছাব্বিশ হাজার, জোড়া ছাব্বিশ হাজার।
জি,
এই যে এটার সাথে এটা হচ্ছে জোড়া, আপনারা যদি নিতে চান এই জোড়াটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার।
পার পিস এটা পনেরোশো।
আর এটা হচ্ছে মেল, এটা ফিমেল, তাই তো?
এটা ফিমেল। জি
আচ্ছা, এটা মেল, এটা ফিমেল, জোড়া ছাব্বিশ হাজার।
জি,
এই পাখিগুলো যেন সুন্দরভাবে কালেকশন করতে পারেন, আমরা দিয়ে দিচ্ছি ভাইয়ার ফোন নাম্বার। ফোন নাম্বারটা বলেন।
phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
Zero one double eight. Okay, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি এখন সোহেল রানা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতে পাচ্ছি আমাদের রানা ভাই অনেক ধরনের পাখি নিয়ে আসছে। আজকে একটু একটু ডিফারেন্ট পাখি আছে একটা, যেটা আমার খুব ভালো লাগার পাখি, ওটা লাস্টে দেখাবো। এখান থেকে আমরা শুরু করি। এখানে দেখতে পাচ্ছি অনেক বেবি আছে। এগুলো না কিসের বেবি?
এটা ক্রিমসন রেড বেলি কনুরের বেবি, দেখেন কালারটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ, এ দারুণ তো, ঝুলে থাকে। বেশ দেখছেন ও ঝুলে থাকে। এই যে দেখেন, এ হচ্ছে আমাদের রানা ভাইয়ের পাখি, এটা হচ্ছে ক্রিমসন বেলি। এটার বয়স কতদিন হবে?
প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
এই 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 কয়দিনে এটার এত লাল?
হ্যাঁ, এত লাভ।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আরো আছে, এখানে আরো আছে,
ক্রিমসন বেলি, ক্রিমসন বেলি মানে পার পিস নয় হাজার, পার পিস নয় হাজার ক্রিমসন বেলি।
পার পিস নয় হাজার।
ওকে, আচ্ছা, আর নেক্সট
লরি আছে একটা রেড কালার লরি, এটা রাখা যাবে হলো আপনার একদম বারো হাজার পাঁচশো টাকা।
লট। ওকে, একদম বারো হাজার পাঁচশো টাকা,
কোকাটেল আছে আপনার পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস albino
pineapple conure আছে একটা red factor hyper,
hyper red factor
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। ওকে,
কোকাটেলের বাচ্চা দুইটা রাখা যাবে আপনার তিন হাজার টাকা একদম।
একদম তিন হাজার টাকা।
জি জি।
কোকাটেলের বাচ্চা দুটা একদম তিন হাজার টাকা।
আর লাভবার্ডের বেবিগুলো পনেরোশো টাকা পিস।
ওকে, লাভ বার্ড, লাভ বার্ডের বেবি পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ, অফলাইন।
অফলাইন এগুলো হচ্ছে পনেরোশো টাকা পার পিস। এই যে দেখেন, এইগুলো হচ্ছে লাভ বার্ড।
ওকে, এরপর আমরা দেখি এখানে ক্রিমসন বেলি এক পিস আছে, এটা মনে হয় অ্যাডাল্ট না? এটা কি অ্যাডাল্ট?
এটা ফিমেল পাখি, এই যে crimson red bellied female, এটা
আচ্ছা ফিমেল। আচ্ছা crimson red belly female, এটার দাম কত?
এটার দাম পড়বে হলো আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ওকে, আর এই জোড়াটা পঁচিশ হাজার টাকা।
এই জোড়াটা পঁচিশ হাজার টাকা।
পাইনাপেলের সাথে ক্রিমসন বেলির জোড়া পঁচিশ হাজার টাকা। ওকে, এখানে দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর টিয়া,
হ্যাঁ, clear head clear tail, কথা বলে কিন্তু।
clear head clear tail. আচ্ছা
এটা ফিমেল পাখি, তিন বছর বয়স, রাখা যাবে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা। হাই, ওর দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। সানকোনোর
তারপর ওটা চল্লিশ,
চল্লিশ। এই যে সানকোনোর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। ওকে, লাভবার্ড এখানে অনেকগুলো আছে, পাঁচ হাজার টাকা পেয়ার। আচ্ছা, আর অ্যালবিনো জোড়াগুলো নয় হাজার টাকা পেয়ার, যে কোনোটা নয় হাজার টাকা পেয়ার।
নয় হাজার টাকা পেয়ার।
ওকে, এবার আহ বাজরিগার
বাজিগার এখানে ইংলিশ বাজিগার যেগুলো আছে এগুলো আপনার ছয় হাজার টাকা পেয়ার।
ছয় হাজার টাকা পেয়ার।
আর রেড আই যেগুলো আছে এগুলো হলো আপনার আট হাজার টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, আর এমনি নর্মাল গুলা?
নর্মাল বাজিগার নাই এখানে।
ও, এখানে নর্মাল বাজরিগার নাই। আচ্ছা, বলেছিলাম আমার খুব পছন্দের একটা পাখি আছে, সেটা দেখাবো শেষে। এই যে এটা হচ্ছে পছন্দের পাখি আমার,
এটা breeding pair, Breeding pair
breeding pair. আচ্ছা, এটা হচ্ছে ব্রিডিং পেয়ার। আর এই জোড়াটার এই পাখিটার নাম যেন কি?
টার্কুজিন, এটা ব্রিডিং পেয়ার, এটা পনেরো হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, টার্কুইজিন। পনেরো হাজার টাকা রাখা যাবে টার্কুইজিন, এটা ব্রিডিং পেয়ার। এখানে মেল কি এটা?
বাচ্চা, হ্যাঁ এটা মেল, এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল।
আর ওই যে বাচ্চা আছে তিনটা, এদেরই বাচ্চা।
আচ্ছা, এই তিনটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এদের বাচ্চা হচ্ছে এই তিন পিস,
হ্যাঁ, এগুলো আপনার সাত হাজার টাকা পিস.
সাত হাজার টাকা পার পিস, সাত হাজার টাকা পার পিস। এগুলো হচ্ছে বেবি। এই যে এই জোড়াটা দেখতে পাচ্ছেন, এটার বেবি, এগুলো হচ্ছে সাত হাজার টাকা পার পিস। দেখতে খুবই সুন্দর, একদম টিয়ার মতো, বাজরিগারও না টিয়াও না, টার্কুইজিন। যাই হোক, দামটা বলে দিছি আমি, এখন আপনাদেরকে জানিয়ে দেবো ভাইয়ের ফোন নাম্বার। ফোন নাম্বারটা বলেন।
Zero one nine one four two nine one two nine seven.
Location? আচ্ছা, লোকেশন মুগদা। আপনারা এই নাম্বারে কথা বলে ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারবেন। ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি সাবিকুন নাহার আপুর কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন আপুর মাথায় শরীরে কত পাখি, কত পাখি, এত সুন্দর সুন্দর পাখি। যাই হোক, একটা একটা করে আমরা দাম জানবো। হাতে একটা দেখতে পাচ্ছি শানকুনুর, এটার দামটা একটু বলবেন আগে।
এটা বিশ হাজার ভাইয়া।
বিশ হাজার। আচ্ছা, এটার দাম হচ্ছে বিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর, এই যে বিশ হাজার টাকা এটার দাম। এটা হচ্ছে একটা শানকুনুর পাখি। আর মাথায় যেটা আছে ওটা হচ্ছে পনেরো হাজার টাকা।
ওটা পনেরো হাজার।
আচ্ছা, ওটা হচ্ছে পনেরো হাজার টাকা। এরপর হাতে দেখতে পাচ্ছি এখানে একটা টিয়া পাখি, রিংনেক।
জি,
বাহ, এই রিংনেকটার দাম কত?
সতেরো হাজার আমার চাওয়া দাম।
আচ্ছা, চাওয়া দাম সতেরো হাজার, দামাদামি করার অপশন আছে।
কিছুটা।
আচ্ছা, কিছুটা কিছুটা, ওকে ফাইন, কিছুটা দামাদামি করার অপশন আছে। ওকে, এই যে উড়ে গেল এইমাত্র একটা পাইনাপেল,
ওকে আজকে হার্নেস করাইছি তো।
আনিজি লাগতেছে ওর, ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাজার টাকা ভাইয়া। কালারটা দেখো, আর super flying
এই যে super flying tame, তাই?
openly রাখা যাবে। হুম,
বাহ বাহ বাহ। এটার দাম কত যাচ্ছেন?
ছয় হাজার।
ছয় হাজার। এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। এই যে পাইনাপেল দেখতে পাচ্ছেন, একটা পাইনাপেল, এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। ওকে, এখানে একটা সানকোনর আছে,
ওইটা যাচ্ছে ভাইয়া চোদ্দ হাজার।
এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। আর এখানে বেবিগুলো
বেবিগুলো চোদ্দ হাজার করে যাচ্ছে ভাইয়া।
যে কোনোটা
আর সানকুনোর চাচ্ছি হলো এগারো হাজার করে,
সানকোনর এগারো হাজার করে, আর এটা চোদ্দ হাজার করে, যে কোনোটা।
চোদ্দ হাজার টাকা করে পার পিস যে কোনো।
আচ্ছা আচ্ছা। তারপর এখানে দেখতে পাচ্ছি একটা গ্রিন চিক
গ্রিন চিকটা চাচ্ছি ভাইয়া চার হাজার। মেল পাখি, হ্যাঁ ডিএনএ করা মেল, কারো যদি মেল লাগে তাহলে যোগাযোগ করতে পারে।
চার হাজার। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা হলো ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার ব্রিডিং পেয়ার, দাম চাচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
ব্রিডিং পেয়ার, বাহ, পাঁচ হাজার পাঁচশো। এত সুন্দর এটা, কদম ফুলের মতো।
এটা হলো মেল, মেল হ্যাঁ ব্রিডিং মেল, যদি কারো লাগে যোগাযোগ করতে পারে, দাম চাচ্ছি তিন হাজার টাকা।
মেল তিন হাজার টাকা। ওকে, এটা কি পাখি?
ক্রিমসন বেলি, ক্রিমসন বেলি।
এটা নিচেরটা, নিচেরটা
আচ্ছা, নিচে নিচেরটাকে ভাই একটা আনকমন কুনুর, এটা এটাকে বলে blue throated,
এটা, হ্যাঁ এটা একটু ডিফারেন্ট। blue blue থ্রোটেড ক্লোনোর।
blue throated conure,
ও বাবা, নিউ কালেকশন। এই জোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা। ক্রিমসন বেলি
ক্রিমসন বেলি যাচ্ছি ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
ক্রিমসন বেলি হচ্ছে পঁচিশ হাজার টাকা।
ডিএনএ করা সবগুলো, ডিএনএ করা।
সব ডিএনএ করা, সব ডিএনএ করা। এখন আমি দিয়ে দিচ্ছি আপুর ফোন নাম্বারটা। আপু ফোন নাম্বার বলেন।
Zero one four zero two six four three one double
Zero four zero two six four three one double eight. Location.
মিরপুরে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি জহির ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছি হাতে কি সুন্দর একটা ব্লু কোনোর, দারুণ। এটা কি ফুল টাইম?
হ্যাঁ, ফুল টেম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ছেড়েও রাখা যাবে বাসায়?
এটা ছেড়ে রাখা যাবে, কিন্তু প্রথম এক জায়গা এক জায়গা গেলে একটু ই করতেই পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এটার দাম কত যাচ্ছেন?
এটা সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা। বয়স কতদিন হবে?
এটা রানিং, ফুল রানিং ভাই।
ফুল রানিং, সাত হাজার টাকা। ওকে, আমরা এই পাশ থেকে শুরু করি। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া রিংনেক আছে। রিংনেক জোড়াটা কত যাচ্ছেন?
এটা তিরিশ হাজার টাকা ভাই। এটা ডিএনএ আছে, যে সেমি অ্যাডাল্ট মাল তো ডিএনএ আছে, মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট আছে।
ও আচ্ছা, মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট করা, ডিএনএ করা আছে, আপনারা নিতে পারেন। এটার দাম কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। এটা হচ্ছে তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা নিতে পারেন এই জোড়াটা। এরপর দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো পাখির বেবি আছে।
এগুলো আপনার লাভবার্ডের হলো বেবি দুই হাজার টাকা। এটা অফলাইনের বাচ্চা, ফুল রেড ই হবে, লাল হবে। এই যে এখান থেকে ঘাড়ের থেকে ফুল লাল হবে, দেন এখনই টকটকে লাল, আরো লাল আসবে এগুলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওকে, যে কোনোটা।
এগুলো দুই হাজার টাকা পিস। জি, পনেরো দেন, এই দেন টকটকে লাল পনেরো, এই দেখেন।
আচ্ছা, আর ওই ওয়াও, কি এগুলো কত করে?
আর এটা হলো এটা হলো আপনার ইয়েলো সাইড, এই যে এটা, এই দেন দেখছেন ইয়েলো সাইড ডাবল ফ্যাক্টর।
এই দেখা যায়, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস, মানে পনেরো পঁয়ত্রিশশো।
জি, পনেরো পঁয়ত্রিশশো, লাভবার দুই হাজার।
আচ্ছা আচ্ছা, যাবা
জাবা এগুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, নিচে একই দাম, সেম দাম পনেরোশো।
নিচে সেম দাম। এগুলো
এগুলো বাইশশো টাকা জোড়া। এগুলো সব লাল চোখ ভাই, ফোন দেবো লাল চোখ।
ও লাল চোখ বাইশশো টাকা।
জি, একই দাম ভাই, বাইশশো টাকা, সেম দাম।
ওকে, এগুলো সেম দাম। আচ্ছা, এখানে হার্নেস পরানো একটা লাভবার্ড
এটা হলো পঁচিশশো টাকা ভাই, ফুল টাইম উড়ে চলে আসবে, সাইডে দিলে উড়ে চলে আসবে।
ওটা চলে আসবে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, অনেকগুলো পাখি দেখলাম আমরা ভাইয়ার কাছে। এখন জেনে নিব ভাইয়ার ফোন নাম্বার। ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero one four double one double three zero, Mirpur এক।
Zero one four zero one four. আচ্ছা আচ্ছা, লোকেশন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি বশির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাহ, বশির ভাইকে আজকে অনেক স্মার্ট লাগতেছে, সাজগোজ করে আসছে হাটে, খুবই ভালো লাগতেছে, thank you.
হ্যাঁ thank you ভাই, thank you. আজকে স্মার্ট লাগতেছে ভাই। জি ভাই,
আচ্ছা যাই হোক, আমরা ফিরে ফিরে যাই পাখিতে, কারণ বশির ভাইকে নিয়ে পরের কথা বলা যাবে। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ছোট্ট ছোট্ট পাখি। এগুলো কি পাখি?
জি ভাই, বেঙ্গলি প্রিন্স।
বেঙ্গলি এবং ফিঞ্চ।
জি ভাই।
ওকে, বেঙ্গলি গুলা জোড়া কত?
ভাই বেঙ্গলি এক হাজার টাকা করে জোড়া।
আচ্ছা আচ্ছা, আর ফিঞ্চ গুলা
আর প্রিন্স গুলো আছে, যেগুলো আছে একটু নর্মাল আছে, এগুলো ছয়শো টাকা করে জোড়া রাখা যাবে।
ছয়শো টাকা জোড়া।
জি ভাই।
ওকে ফাইন, ছয়শো টাকা জোড়া। আর নিচে দেখতে পাচ্ছি এক জোড়া খুব সুন্দর লুটিনো, ওয়াও, ইয়া আচ্ছা ফেলো, কি সুন্দর, পঁচিশশো, পঁচিশশো টাকা।
ফেলো এটা ভাই, ফেলো ফেলো পঁচিশশো টাকা জোড়াটা ভাই।
আচ্ছা,
ডায়মন্ড আপ ভাই আজকে এক হাজার টাকা offer.
এক হাজার টাকা offer, এক
Red colour fawn colour mutation diamond up এক হাজার টাকা জোড়া।
পুরাই অফার, এক হাজার টাকা জোড়া, যে কোনোটা নেবেন এক হাজার টাকা জোড়া।
জি এক হাজার টাকা জোড়া ভাই।
ওকে, এখানে দেখতে পাচ্ছি বেবি আছে, এগুলাও কি বেবি নাকি?
জি ভাই, এগুলাও বেবি।
হাই, তোমরা বেবি?
হ্যাঁ এই যে দেখেন ভাই, হ্যাঁ সাদা।
এ সাদা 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 বেবি, হাই, কি কি অবস্থা? দেখতে পাচ্ছি এখানে আছে হ্যামস্টার, আর ওরা হচ্ছে এতক্ষণে কাঠের গোড়ার মধ্যে ছিল।
জি ভাই, একটু ময়লা লাগছে।
হ্যাঁ, কাঠের গোড়া লেগে আছে। যাই হোক, তো এটা জোড়া কত?
পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
এটা হচ্ছে পনেরোশো টাকা জোড়া। এটা হচ্ছে পনেরোশো টাকা জোড়া। এটা কি অ্যাডাল্ট?
হ্যাঁ অ্যাডাল না ভাই, এক মাস হয়েছে।
ও এক মাস হয়েছে অ্যাডাল্ট, অ্যাডাল্ট না, এক মাস হয়েছে, বাট রেড আই, এই যে দেখেন রেড আই, খুব সুন্দর, পনেরোশো টাকা।
রেড আই, রেড আই একদম। এগুলা ডগ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছোট সাইজের।
মানে ছোট সাইজের।
ওকে, সানকোনোর দুই পিস
সানকনুর আছে ভাই দুইটা, একদম হাই মিউটেশন ভাই। এই যে কালার দেখেন, এই যে পাখনা দেখছেন, এখনই হলুদ হয়ে গেছে।
এখনই হলুদ হয়ে গেছে, হ্যাঁ একদম।
এই যে
আচ্ছা, জোড়া কত করে চাচ্ছেন?
ভাই জোড়া না, এগুলো পিস হিসেবে বিক্রি হয় পিস চোদ্দ হাজার টাকা আজকের জন্য পার পিস।
ও চোদ্দ হাজার টাকা পার পিস, চোদ্দ হাজার টাকা পার পিস। ওকে, এগুলো হাজার টাকা পার পিস। এখানে আছে একটা সানকোনো,
সানগুলোটা মেল ভাই, ডিএনএ করা।
ডিএনএ করা একটা মেল, ডিএনএ করা একটা মেল,
হ্যাঁ, ডিএনএ করা মেল। এটা মাত্র সাত মাস বয়স চলতেছে ভাই।
সাত মাস। জি, এটার বয়স হচ্ছে সাত মাস,
এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর এখানে আছে লাভবার্ড এক জোড়া।
লাভবার্ডের ভাই জোড়া না, দুইটাই মেল।
ও, দুইটাই মেল।
জি ভাই।
আচ্ছা, মেল গুলা কত করে চাচ্ছেন?
ভাই মেল দুইটা হলো, মেল দুইটার দাম
কত?
ভাই মেল দুইটা এক এই ফিচারটা পঁচিশশো টাকা আর অফলাইনটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, আচ্ছা, বাজরিগার
আর বার্জিগার ভাই এক হাজার টাকা জোড়া রানিং।
এক হাজার টাকা জোড়া রানিং।
রানিং। নিচে ককাটেল আছে, ককাটেল জোড়া ভাই পাঁচ হাজার টাকা, একদম রানিং মাস্টার পেয়ার।
ওকে, ককাটেল আছে এক জোড়া, একদম রানিং মাস্টার পেয়ার পাঁচ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, আর এই ডিব্বাগুলো?
এগুলো ভাই মধু, এগুলো অ্যাডভান্স করেন না।
আচ্ছা আচ্ছা, এগুলো মধু, ওগুলো উনি আলাদা বেচে। ঠিক আছে, বশির ভাই ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Okay, three eight seven eight six eight, location?
হ্যাঁ, Mirpur দশ গোল চত্বর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে রাখবেন, যেন আপনাদেরকে সুন্দর সুন্দর আরও ভিডিও উপহার দিতে পারি। আর আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য অবশ্যই আমাকে একটু উৎসাহ দিবেন কমেন্ট করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।